পাখির খাঁচা থেকে তাদের খাবারের বাটিগুলো সব বার করে নিয়েছি, নিয়ে ওদের বাটিগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আবার ওদেরকে আমি খেতে দেব। কিন্তু তার আগে আমার বাড়িতে যে সাদা ককটেল ছিল তার সঙ্গে একটা ব্ল্যাক মেলের আমি জোর দিয়েছিলাম, ওদেরকে আজ আমি হাঁড়ি দেব। আর আমার টোনাটুনির হাঁড়ি তো আমি আগের থেকেই দিয়ে রেখেছি, ওরা হাঁড়িতে যাওয়া আসা করছে, হাঁড়ি আমি এখনও বার করিনি। এই যে দেখুন, কোনো বাটি নেই, সব আমি বার করে নিয়েছি। এদিকে পাইনঅ্যাপেল কনুর তাদের ডিমটা হ্যাসিং করার জন্য সবসময় বক্সের মধ্যেই থাকছে, দুটোই একসঙ্গে থাকছে। যখনই খাওয়ার প্রয়োজন হচ্ছে বা খিদে পাচ্ছে তখন ওরা বাইরে বেরোচ্ছে। যেমন এখন একটা বেরিয়ে আছে, ওরা খাবে, ওর খিদে পেয়েছে তাই ও বাইরে বেরিয়েছে, কিন্তু খাবার বাটিগুলো নেই, তাই বক্সের উপরে বসে আছে। আর এখানে আমার সাদা যে ফিমেলটা ছিল আপনারা এর আগেও দেখেছেন, ওর সঙ্গে আমি একটা ব্ল্যাক মেল জোড় দিয়েছিলাম। মনে হচ্ছে এরা ভালোভাবে জোড় নিয়ে নিয়েছে, আর এদেরকে হাঁড়ি দেওয়ার প্রয়োজন, তাই আজ আমি ভেবেছি এদেরকে আজই আমি হাঁড়ি দিয়ে দেব। খাবার দেওয়ার আগে হাঁড়িটাই আমি আগে দেব। এই যে দেখুন বন্ধুরা, এই হাঁড়ি আমি নিয়ে এসেছি, তারটাও আমি ভালো করে বেঁধে নিয়েছি। হাঁড়িটা একটু উঁচুতেই লাগাবো, যেহেতু ওদের খাঁচাটা টোনাটুনির খাঁচার তুলনায় অনেক ছোট। আর এই হাঁড়িটা কিন্তু বন্ধুরা অনেকটাই বড়, টোনাটুনির যে হাঁড়িটা দেওয়া আছে তার থেকে এই হাঁড়িটা একটু বড়ই আছে, একটু বলতে অনেকটাই বড় আছে। তারপরেও এই হাঁড়িটাই আমি এখন দেব, ওপরে এই হাঁড়িটাই সেট করব, এই হাঁড়ি এবং সরা। এই হাঁড়ির সরা সেট করার পরেই আমি ওদেরকে আবার নতুন করে খাবার দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, এই হাঁড়ি আমি সেট করে দিয়েছি, একেবারে উপরে লাগিয়ে দিয়েছি, খাঁচার উপরে আমি লাগিয়ে দিয়েছি। খাঁচায় হাঁড়ি লাগানোর সাথে সাথেই ওরা দুজনা দেখুন বন্ধুরা হাঁড়ির কাছেই চলে এসেছে। হাঁড়িটা ভালো করে পর্যবেক্ষণ করছে, হাঁড়িটা নিশ্চয়ই ওরা পছন্দ করবে এবং ওটা ওরা মেনে নেবে এবং এখানে এরা ব্রিডিংও করবে। এরা হাঁড়িটা ভালো করে দেখতে লাগুক, তত সময় আমি এদের খাবারটা রেডি করে নিই। আবার এদের যেহেতু খেতে দিতে হবে, কোনো খাবার এখন আপাতত খাঁচার মধ্যে নেই। সবাইকে আমি আবার নতুন করে খাবার দিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, এই বাচ্চা দুটো আছে, ওদেরকেও দিয়েছি আর এদেরকেও দিয়েছি, কিন্তু এরা কিন্তু খাবারের দিকে এখনও আসেনি। ওরা ওদের ওই হাঁড়িটা নিয়েই আছে, ওদের বাসা কেমন হবে সেটা নিয়েই ওরা ব্যস্ত। আর এইখানে টোনাটুনিকেও আমি দিয়েছি, টোনাটুনি এই যে দাঁড়িয়ে আছে, ওরাও খেতে নামবে।
আজকের ভিডিওটা খুব বেশি বড় নয়, এখানেই শেষ করব। আর এদেরকে তো আমি হাঁড়ি দিয়েছি, এখন অপেক্ষা করা যাক এরা কবে ডিম দেয় বা ব্রিডিং কেমন করে সেটাই আমি দেখব আর আপনাদেরকেও শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত জানাবেন কেমন হলো, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন।